এই জায়গাটা বিপজ্জনক। This place is dangerous. এখানে this place মানে এই জায়গাটা, ডেঞ্জারাস মানে বিপজ্জনক। This place is dangerous অর্থাৎ এই জায়গাটা বিপজ্জনক। এ ব্যাপারে চিন্তা করো না। Don't worry about this. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট this মানে এ ব্যাপারে। Don't worry about this অর্থাৎ এ ব্যাপারে চিন্তা করো না। তোমার চোখ বন্ধ করো। Close your eyes. এখানে ক্লোজ মানে বন্ধ করা, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ। Close your eyes অর্থাৎ তোমার চোখ বন্ধ করো। এটা প্রথমে কঠিন ছিল। It was hard at first. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, হার্ড মানে কঠিন, অ্যাট ফার্স্ট মানে প্রথমে। It was hard at first অর্থাৎ এটা প্রথমে কঠিন ছিল। এটা শুধু তোমার জন্য। It's just for you. এখানে ইটস মানে এটা, জাস্ট মানে শুধু, ফর মানে জন্য, ইউ মানে তোমার। It's just for you অর্থাৎ এটা শুধু তোমার জন্য। সমস্ত সম্পত্তি আমার। All property is mine. এখানে অল প্রপার্টি মানে সমস্ত সম্পত্তি, মাইন মানে আমার। All property is mine অর্থাৎ সমস্ত সম্পত্তি আমার। এখানে তাকাও। Look here. এখানে লুক মানে তাকানো, হেয়ার মানে এখানে। Look here অর্থাৎ এখানে তাকাও। তুমি ছাড়া আমার জীবন অর্থহীন। My life is meaningless without you. এখানে my life মানে আমার জীবন, মিনিংলেস মানে অর্থহীন, উইদাউট you মানে তুমি ছাড়া। My life is meaningless without you অর্থাৎ তুমি ছাড়া আমার জীবন অর্থহীন। তুমি আমার সব সুখ। You are my all happiness. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, অল হ্যাপিনেস মানে সব সুখ। You are my all happiness অর্থাৎ তুমি আমার সব সুখ। মনে রাখবে তিনিও কারো মা। Remember it, she is anyone's mother. এখানে রিমেম্বার it মানে মনে রাখবে, শি মানে তিনি, এনিওয়ানস মাদার মানে কারো মা। Remember it, she is anyone's mother অর্থাৎ মনে রাখবে তিনিও কারো মা। মা, আমি তোমাকে খুব ভালোবাসি। Mother, I love you so much. এখানে মাদার মানে মা, I love মানে আমি ভালোবাসি, ইউ মানে তোমাকে, সো মাচ মানে খুব। Mother, I love you so much অর্থাৎ মা, আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি আমার জীবনের আলো। You are the light of my life. এখানে ইউ মানে তুমি, লাইট মানে আলো, অফ my life মানে আমার জীবনের। You are the light of my life অর্থাৎ তুমি আমার জীবনের আলো। বেরিয়ে যাও এখান থেকে। Get lost from here. এখানে গেট লস্ট মানে বেরিয়ে যাও, ফ্রম মানে থেকে, হেয়ার মানে এখান। Get lost from here অর্থাৎ বেরিয়ে যাও এখান থেকে।
আমাকে বিরক্ত করা বন্ধ করুন। Stop annoying me. এখানে স্টপ মানে বন্ধ করুন, অ্যানোয়িং মানে বিরক্ত করা, মি মানে আমাকে। Stop annoying me অর্থাৎ আমাকে বিরক্ত করা বন্ধ করুন। আমি তোমার সাথে সম্পূর্ণ একমত। I totally agree with you. এখানে আই মানে আমি, টোটালি মানে সম্পূর্ণ, এগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I totally agree with you অর্থাৎ আমি তোমার সাথে সম্পূর্ণ একমত। আমি তোমার সাথে একমত নই। I don't agree with you. এখানে আই মানে আমি, don't agree মানে একমত নই, উইথ you মানে তোমার সাথে। I don't agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত নই। আমার মনে হয় তুমি সঠিক। I think you are right. এখানে I think মানে আমার মনে হয়, ইউ মানে তুমি, রাইট মানে সঠিক। I think you are right অর্থাৎ আমার মনে হয় তুমি সঠিক। এখানে কেউ আসেনি। No one came here. এখানে নো ওয়ান ক্যাম মানে কেউ আসেনি, হেয়ার মানে এখানে। No one came here অর্থাৎ এখানে কেউ আসেনি। সে কি তোমার চেয়ে বড়? Is she older than you? এখানে is she মানে সে কি, ওল্ডার মানে বড়, দেন ইউ মানে তোমার চেয়ে। Is she older than you অর্থাৎ সে কি তোমার চেয়ে বড়। আপনি কখন ঘুমাতে যান? When do you go to bed? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে আপনি, গো মানে যান, টু বেড মানে ঘুমাতে। When do you go to bed অর্থাৎ আপনি কখন ঘুমাতে যান। আপনি কতক্ষণ সেখানে থাকবেন? How long will you be there? এখানে how long মানে কতক্ষণ, ইউ মানে আপনি, বি there মানে সেখানে থাকবেন। How long will you be there অর্থাৎ আপনি কতক্ষণ সেখানে থাকবেন। আমি তিন দিনের জন্য আসছি। I am coming for three days. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, ফর থ্রি ডেজ মানে তিন দিনের জন্য। I am coming for three days অর্থাৎ আমি তিন দিনের জন্য আসছি। তোমার কি কোনো সমস্যা? Do you have any problem? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, প্রবলেম মানে সমস্যা। Do you have any problem অর্থাৎ তোমার কি কোনো সমস্যা। আমি বেড়াতে যাচ্ছি। I am going for a walk. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, ফর এ ওয়াক মানে বেড়াতে। I am going for a walk অর্থাৎ আমি বেড়াতে যাচ্ছি। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, ওয়েদার মানে আবহাওয়া, টুডে মানে আজকের। How is the weather today অর্থাৎ আজকের আবহাওয়া কেমন। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে।
এটা আমার প্রথমবার। This is my first time. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফার্স্ট টাইম মানে প্রথমবার। This is my first time অর্থাৎ এটা আমার প্রথমবার। এটা কি তোমার বাসা? Is this your house? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, হাউস মানে বাসা। Is this your house অর্থাৎ এটা কি তোমার বাসা। এটা আমার বন্ধুর বাসা। It is my friend's house. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফ্রেন্ডস হাউস মানে বন্ধুর বাসা। It is my friend's house অর্থাৎ এটা আমার বন্ধুর বাসা। তোমার কি কোনো কাজ আছে? Do you have any work? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, ওয়ার্ক মানে কাজ। Do you have any work অর্থাৎ তোমার কি কোনো কাজ আছে। তুমি কি এখানে বসতে চাও? Do you want to sit here? এখানে do you want মানে তুমি কি চাও, টু সিট মানে বসতে, হেয়ার মানে এখানে। Do you want to sit here অর্থাৎ তুমি কি এখানে বসতে চাও। আমাকে এখানে বসতে দিন। Let me sit here. এখানে let me মানে আমাকে দিন, সিট মানে বসতে, হেয়ার মানে এখানে। Let me sit here অর্থাৎ আমাকে এখানে বসতে দিন। আমি ইংরেজির কিছুই জানি না। I don't know any English. এখানে I don't know মানে আমি জানি না, এনি মানে কিছুই, ইংলিশ মানে ইংরেজির। I don't know any English অর্থাৎ আমি ইংরেজির কিছুই জানি না। আমার একটু সমস্যা আছে। I have a little problem. এখানে I have মানে আমার আছে, এ লিটিল মানে একটু, প্রবলেম মানে সমস্যা। I have a little problem অর্থাৎ আমার একটু সমস্যা আছে। তুমি বসতে পারো। You can sit down. এখানে you can মানে তুমি পারো, সিট ডাউন মানে বসতে। You can sit down অর্থাৎ তুমি বসতে পারো।